আমরা প্রস্তুত কারক আমাদের কাছ থেকে বাড়লে অন্যান্য দোকানে বাড়বে অবশ্যই তার জন্য এখন যারা মাল কিনবে তারা পঞ্চাশ টাকা চল্লিশ টাকা 30 টাকা পর্যন্ত চিপ কিনতে পারে কমে নিতে পারবে জি অবশ্যই তো সর্বশেষ ঠিকানাটা বলে শুরু থেকে ঠিকানাটা হচ্ছে নারায়ণগঞ্জ রূপগঞ্জ ভুলতা গাউসিয়া গাউসিয়া মার্কেট এক দ্বিতীয়তলা তলা নিরানব্বই নাম্বার দোকান দোকানের নাম হচ্ছে শত টাকা থ্রি পিসের পাইকের দোকান অনেকে কিন্তু অ্যাডভান্স করতে ভয় পায় যারা নাকি আসতে না পারে সেক্ষেত্রে অ্যাডভান্স করতে ভয় পায় যে টাকাটা পাঠাইলাম টাকাটা যদি মাইরা দেয় যাদের শোরুম আছে তারা কখনো প্রতারণা করে না টাকা মারে না এটা হচ্ছে মার্কেটের দোকান এটা বাসা বাড়িতে না যে ছবি ভিডিও আপলোড দিয়া টাকা মেরিয়ে দিমু এটা হচ্ছে মার্কেট এটা বৃহত্তম পাইকারি মার্কেট

ওই তো আছে অ্যাডভান্স 500 টাকা অ্যাডভান্স করে 10 পিস 3 পিস অর্ডার করতে পারো যারা ভিডিওটা দেখে না ভালোভাবে তারে কিন্তু এটা পড়া তার জন্য সম্পূর্ণ ভিডিও দেখেন তাহলে বুঝতে পারবেন এগুলি কি বলা হচ্ছে ওইটারে কিন্তু শেয়ার করে রাখবেন যারা যেমন ফেসবুক পেজের মধ্যে ভিডিওটা দেখছে সাথে সাথে খুঁজে পায় না তার জন্য কারো কাছে শেয়ার করে রাখেন আপনি উপকৃত হইলেন যার কাছে শেয়ার করবে সেও উপকৃত হলো অনেক অনেক কথা বললাম কথা আর বাড়াবো না আজকে শুধু কালেকশন দেখাবো প্যাকেজ ভাই প্যাকেজ

তারপরে আসলে আপনার দশ পিস তিন হাজার টাকা দশ পিস দশ পিস মাত্র তিন হাজার টাকা কালেকশনটা প্রিন্টের মধ্যে না জি এটা হচ্ছে ক্যাটালগ ম্যাচিং একদম সুতি প্রিন্টের মধ্যে সুতির মধ্যে হবে জি পিওর সুতি ওইটা ছিল হালকা একটু মিক্সড যেটা সত্য আমরা ওইটাই বলি ব্যবসা করে মানুষকে সৎ পরামর্শ দেয় যাতে ব্যবসা করে আগা দিতে পারে দেখেন কালেকশন দেখেন একটা কালেকশন থাকবে সালোয়ার থাকবে সম্পূর্ণ ম্যাচিং ম্যাচিং করার থাকবে খুবই চমৎকার প্রিন্টের নামার জন্য একদম জি ওনাটা থাকবে খুবই চমৎকার প্রিন্টের দেখেন প্রিন্ট দেখেন দেখেন খুবই চমৎকার প্রিন্ট থাকবে আর এটা রেট অনলি

একদম ফ্রি সাইজ জামা তিনশো সত্তর টাকায় মাত্র তিনশো মাত্র তিনশো সত্তর টাকা পেয়ে যাচ্ছেন কালারের মধ্যে কালার ডিজাইন রয়েছে সালার থাকবে কন্ট্রাস্ট ওনার থাকবে খুবই চমৎকার প্রিন্টের দশ পিস তিন হাজার সাতশো টাকা চারটা করে কালার অসংখ্য ডিজাইন কালার রয়েছে চাইলে কিন্তু ভিডিও কলের মাধ্যমে দেখতে পারবে চাইলে ছবি চাইলে ছবি দিয়ে মধ্যে শীতকাল কিন্তু

আপডেটটা আসলে আর এটার মধ্যে কালার থাকবে চারটা পাঁচটা করে কালা থাকবে পাঁচটা কালার থাকবে আর এটা একদম এরকম যেকোনো দুইটা প্যাকেজ হবে আবার যে শুধু পাঁচ পিস নিলে বুঝি মালদ্বীপে পাইকারি দোকান ঠিকা পাইকারি দোকানে দশ পিস পাইকারি জি সর্বনিম্ন দশ পিস পাইকারি তারপরে আরেকটা প্যাকেজ দশ পিস

যে কেউ নিব বিক্রি করতেই পারবো আর এগুলি আপনার জমজমের ডিজাইন কিন্তু এটা কিন্তু ডিজাইন এই জামাটা জমজম আর এটা আমরা অ্যাটেন্সের মধ্যে তৈরি করছি পাঁচশো টাকা পাঁচশো টাকা পাঁচশো টাকা আবার বিশ টাকা ডিসকাউন্ট চারশো আশি টাকা চারশো আশি টাকা দিয়ে ডিসিভ তারপরে তারপরে আরো কালেকশন রয়েছে তারপরে দেখেন কালেকশনের শেষ নেই কালেকশনের শেষ নাই ভাই এত কালেকশন করছি মানে ঈদকে কেন্দ্র করে কিন্তু কালেকশন গুলা করছি তারা আপনার সাপ্তাহিক বন্ধ করবে সাপ্তাহিক বন্ধ হচ্ছে শনিবার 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 ব্যতীত যে কোন সময় আসলে আমাকে পেয়ে যাবেন জি তারপরে এই যে দেখেন এটা হচ্ছে পাখিজার মালহার পাখিজা জি পাখিজার মালহার 3 পিস ও দেখেন এই যে দেখেন পাখিজার মালহার 3 পিস মাশাআল্লাহ দেখেন একদম ডাইরেক্ট সিল দেওয়া থাকবে পাখিজার লোগো সিল দেওয়া থাকবে তাই তো ভাই জি একদম পাখিজার লোগো দেওয়া থাকবে এর হচ্ছে জামাটা চালটা থাকবে আড়াই গজ ওন্নাটা থাকবে আড়াই বরের পাঁচ হাত নামাজি পাঁচ হাতের

100 টাকা কি কোন ভাই 100 100 100 টাকা ডিসকাউন্ট ভাই দেখেন অল ওভার কাজ সামনে পিছে হাতায় ঊননায় অল ওভার কাজ করা আবার কিন্তু কাজ করা পে যাচ্ছে না সহ কাজ করা থাকে আর প্লাস সিকোয়েন্স ফুল বডিতে ছশো পঞ্চাশ টাকা একশো টাকা এটা হচ্ছে আপনার সিল্ক টাইপের কাপড় সিল্কের মধ্যে মধ্যে তার জন্য এগুলি ইয়াং বয়সের মেয়েরা চুজ করে বেশি তারপর নিয়ে আসলাম গঙ্গা পিস গঙ্গা গঙ্গা জি গঙ্গা অরিজিনালটা

ছয়শো টাকা এটার মধ্যে আশি টাকা ডিসকাউন্ট দিয়ে অনলি পাঁচশো বিশ টাকা পাঁচশো বিশ পাঁচশো বিশ এই যে দেখেন অসংখ্য কালার ডিজাইন রয়েছে পাঁচশো বিশ টাকা পাঁচশো বিশ টাকা এটা হচ্ছে গঙ্গা এটা কিন্তু অরিজিনাল গঙ্গা যেটা নাকি হোলসেলে ছয়শো টাকা বিক্রি করে জি তারপরে নিয়ে আসলাম জমজমের এ গ্রেট জমজম জি এ গ্রেডের এর জমজম অরিজিনাল অরিজিনাল জমজম দেখেন কালেকশন দেখেন এটা হচ্ছে খুব সুন্দর একটা ফ্লাওয়ার প্রিন্ট করা সম্পূর্ণ ম্যাচিং ওনার থাকবে আর একবার পাঁচ হাত নামাজ একদম সফট ওনার মধ্যে থাকবে এই যে দেখেন অরিজিনাল জমজমের কালেকশন এটা রেট পড়বো আপনার সাতশো পঞ্চাশ

কালেকশনটা দেখেন কাজটা দেখেন একদম গর্জিস ভাবে পিটানো কাজ করে রয়েছে প্লাস জামার নিচেও পেন থাকবে সম্পূর্ণ ম্যাচিং আড়াই গজের ওনার থাকবে সফটওয়্যারের মধ্যে ডিজিটাল প্রিন্টের ডিজিটাল প্রিন্ট হবে তাই তো জি ডিজিটাল প্রিন্টে সম্পূর্ণ ডিজিটাল প্রিন্ট করা থাকবে আর এই সব ড্রেস বিক্রি করতে কোনো টেনশন থাকতে হবে না টেনশন মুক্ত বিক্রি করতে পারবেন মাশাআল্লাহ ওনারা দেখেন আর আদবরের পাঁচ হাত নামাজ উন না এটা কালার রয়েছে তিনটা আর এটা রেট পড়বো আপনার 850 এরও 100 টাকা ডিসকাউন্ট দিয়ে অনলি 750 অনলি 750 টাকা 750 টাকা দিয়ে দিছি ভাই তারপরে যে দেখেন এটা হচ্ছে ইন্ডিয়ান বুটিক ইন্ডিয়ান বুটিক ইন্ডিয়ান বুটিক সেলরে সব প্রিন্ট করা জামা পিন করা সালোয়ার পিন করা দেখেন করা থাকবে জি এই যে দেখেন করা থাকবে জামাটা দেখেন এম্বারি কাজের মধ্যে কাজটা দেখেন গলা কি গোর্জ ভাবে কাজ করা রয়েছে আর এটা সালোয়ার সব প্রিন্ট করা থাকবে স্যালোয়ারের সব পিন করা জি সালোয়ার কিছু সহ পিন করা এটা হচ্ছে ইন্ডিয়ান বুটিক্স এর মধ্যে এই যে দেখেন সালোয়ারটা টাইপের মধ্যে পিন করা থাকে খুবই চমৎকার একটা কালেকশন আর এটা ওড়নাই সহ জরি সুতার কাজ করা থাকে জরি সুতা জি ওড়নাই সহ থাকবে জরি সুতার কাজ করা এই দেখেন যদি ইউনিক কিছু চান তাহলে শতটা কালেকশনে যোগাযোগ করুন কত দেন এটা রেট পড়বো আপনার 900 টাকা 50 টাকা ডিসকাউন্ট দিয়ে অনলি 850 টাকা অনলি 850 অনলি 850 টাকা দিচ্ছি ইন্ডিয়ান বুটিক সালোয়ার সহ পিন করা তারপর তারপর যে দেখেন ভাইরাল আরেকটা থ্রি পিস ভাইরাল থ্রি পিস জি ভাইরাল থ্রি পিস

পাঁচ আট নামাজিও না ওদের শুনবেন এটা রেট পড়বে আপনার অনলি আটশো পঞ্চাশ টাকা অনলি অনলি আটশো পঞ্চাশ টাকা কালার থাকবে দুইটা দুইটা করে কালার দুইটা টাকা এটা হচ্ছে আপনার কাঠালি কালারের মধ্যে হবে দেখেন তারপরে এটা কালার থাকবে যে কোনো কালার নিতে পারবে না আটশো পঞ্চাশ তারপরে এই যে আরেকটা কালেকশন দেখেন বাইরের আরেকটা কালেকশন ওর নাশো কাজ করা এভেলেবেল কালেকশন এভেলেবেল কালেকশন দেখুন দুইশো টাকা দুইশো

আর যারা আসতে না পারবেন সেই ক্ষেত্রে পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করবেন বাংলাদেশে চৌষট্টি জেলা মাল পাঠা দিব ওই পাঁচশো টাকা বিল থেকে মাইনাস হইব বাকি টাকা হাতে মাল পাই দিতে হইব দিতে হবে তাই মানে যারা ব্যবসা করতে চাচ্ছেন অবশ্যই দ্রুত স্ক্রিনে তার নাম্বার থাকবে সততা কালেকশনে চলে আসবেন যারা অনলাইন নিতে চান নিশ্চিন্তায় কিন্তু পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করে কিন্তু লাখ টাকার মালও কিন্তু এগুলো অর্ডার করতে পারে তাই তো অবশ্যই সেক্ষেত্রে যারা নেবেন যোগাযোগ করবেন এবং ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন সো বন্ধুরা আজকের মতো এই পর্যন্ত সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফেজ